ডিসেম্বর এলেই ফুলরানী তার দলবল নিয়ে বেশ নড়ে চড়ে বসে। ওরা জানে ফুলে ফুলে সাজবে আবার বাংলাদেশ। যে ফুল অথবা ফুলের মতো মানুষগুলোকে পায়ের তলে দলে দলে রক্তের সাথে মিশিয়ে দিয়েছিল জালিমরা, সেই কষ্ট ভুলে বিজয়ের আনন্দে আবারও সেজেছে শেফালি মাধবীলতা। 56,000 বর্গ মাইলের সীমানা বিস্তৃত হয়েছে, কাঁটাতারের বেড়া ফুলমালায় ঢেকেছে, বন্ধুত্বের হাত পৌঁছে গেছে পৃথিবীর এ প্রান্ত থেকে অন্য প্রান্তে। ফুলে ফুলে ঢেকে গেছে সব বাধা অভিশাপ, ফুলের ঘ্রাণে হারিয়ে গেছে বোমা বারুদের গন্ধ। অস্ত্রের বদলে আসা যাওয়া হয় সুগন্ধি ফুলের। বিজয়ের মঞ্চ ফুলে ফুলে ঢাকা, সুঘ্রাণে ভরে উঠেছে বাংলার বুক। বিজয়ের এই দিনে জন্ম হোক পুষ্প বাংলার, ফুলের বাংলাদেশ। হারানোর ক্ষত আমরা ফুল দিয়ে ঢেকে দেব, ফুলে ফুলে ভরে যাক সকল প্রাণ।